আরে আমার ফুল ড্যামেজ দিয়ে দিছে ভাই, পলো পলো পলো। আরে এই সময় আবার গ্লুয়ালটা নিচে পড়ে গেছে আরে ভাই। ভাই ওর মানে রাশ দিয়ে দিতেছে, চান্দু রাশ দিয়ে দিছে। চলো ভাই দেখি একটা শট লাগাইছি, এ মরে যাবো ভাই, ওর হাতে এমপি ফোর্টি, এমপি ফোর্টি ভাই, এগারো হেলথ নিয়ে বেঁচে গেছি।
अभी मजा आएगा ना भिड़ो।
সামনে টাওয়ার একটা প্লেয়ার আছে ভাই, লাফালাফি করতেছে। চান্দু একটু ব বটটুকি, ও ভাই সাহেব হেডশট।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
সো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব বেশি ভালো আছো। সো গাইস আমাদের গেমের মধ্যে কিন্তু ভাই এরকম কিছু গাছ চলে আসছে, যেগুলো গাছ থেকে কিন্তু গাইস আমরা লুট পেয়ে থাকি। তো গাইস আজকে কিন্তু আমরা এই গাছের ভিতর থেকে পাওয়া লুট দিয়ে পুরোটা ম্যাচ খেলার চ্যালেঞ্জ করতে চলছি। তো চলো বেশ পেপেক না করে ছোট্টখাট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আমাদের আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো র্যাঙ্কের আরো একটা ম্যাচ আমরা সরাসরি নেমে যাবো কাতালস্তের গাছের সাইডে। আর ভাই এই যে এইখানে কিন্তু ভাই এই গাছের বক্সটা রয়েছে ঘরের উপরে এলসিবির মধ্যে, তাই কিন্তু গেছি আমি এখানে নামছি এবং গেছি এইখান থেকে এমপি ফোর্টি পেয়ে গেছি। যাক ভাই ভালো হয়েছে। আচ্ছা আমি তো একটা লোকেশন এরিয়া পাইছি, চলো ভাই এটা মাইরা দেই, দেখি কোনো প্লেয়ার আছে কিনা। আর ভাই আশেপাশে কিন্তু প্লেয়ার নামার কথা ভাই, আজকে ছুটতে আছে গা, ওইটা কিন্তু গেছে ফালা দিম, কোনো সমস্যা নাই ভাই। এটা কিন্তু একটু পর পর আটকালাই আর কই ও গো মা গো আটকালাইছি তোমারে। যাক ভাই একটু মজা করলাম। আর ভাই এখন কিন্তু ভাই ম্যাক টেন পাইছি এখান থেকে, আর আমি ডেস্কেসটা বদলালিছি। আর ভাই এই বক্সগুলোর মধ্যে এস বিডি, এস আর ভাই এ ডাব্লিউ এম এরকম জাতীয় কিন্তু অনেক ভালো ভালো গান পাওয়া যায়, ফার্মাস। চলো ভাই এ ডাব্লিউ এম পাই গেছি, ও মাই গড ভাই এমনটা উঠছে না। আরে আবার আটকাই লাইছে ভাই, ওই একটু পর পর আমার আটকাই লাগে রে। চলো ভাই এমন কিন্তু পাই গেছি। আর এই বক্সেতে কি পাই গাইস দেখা যাক। ভাই ইয়ারড্রপ পাইছি, চলো ভাই একটা ইয়ারড্রপ কিন্তু পাইছি, এটা কিন্তু গাইস মায়া দিব। আর ভাই এটা এটা কিন্তু বক্সের লুটের মধ্যেই থাকবো, ঠিক আছে। আর ভাই আজকে কিন্তু আমরা যেটা বলতে আসছিলাম ভাই, আজকে কিন্তু আমরা এখানে থাকা বন্দুক দিয়ে কিন্তু গাইস আমরা খেলতে চলেছি। কারণ ভাই বেস তত একটা ভালো পাওয়া যায় না। আর তোমরা যদি বলো গাইস নেক্সট টাইম কিন্তু ফুল লুট এখান থেকেই কিন্তু নিয়ে খেলবো। তো ভাই যা যা প্রয়োজন হয় এমো বাগেরা ওইগুলো কিন্তু বাইরে থেকে নেবো। এবং গাইস চলো ডাবল এ ডাবল পেয়ে গেছি। আর ভাই এমো বাগেরা বিএসসি এই মেডিকেট এগুলো কিন্তু গাইস আমরা বাইরে থেকে নিতে পারবো। ভাই একটা প্লেয়ারে কিন্তু ভাই একটা শট দিয়ে দিছে ভাই, ও এদিকে কুম্বালা থেকে গুতাগুতি শুরু করছিল। যাক ভাই এখন আমি যেহেতু এসে বলছি, এখন তোমার গুতাগুতির টাইম শেষ। চান্দু বোম একটা কুক করে মায়েরা দিছি ভাই, পারফেক্ট টমেটো চান্দু। আর লাগছে না, লাগছে না, এই পিছনে কেন ভাই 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 আবার থার্ড পার্টি শুরু করে দিছে। চলো ভাই এদিকে এসে পড়ছি ভাই, আমার যেভাবে সবুজটা ফাটাই দিব ভাই, আগে কিন্তু সামনে প্লেটটা ফাটাই দিব ভাই, ওই নিয়ে আবার জ্বালাতন করে। চলো ভাই এটা ফাটাই দিছি। আরে ভাই তুই বাইরে চাই রে, চলো ভাই আর রিলোডটা নিয়ে নি। এ বাইরেছে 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 চান্দু মর। চলো ভাই ওর হয়তো ভাই গ্লুয়াল শেষ, গ্লুয়াল শেষ ওর। চলো ভাই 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 বাইচে যেতেছে, চলো ভাই শট ভাই ওই সোনি একটি বই আছে ভাই, হিট লাগে একটা লাঞ্চে হয়।
আর ভাই এইদিকে না একটা প্লেয়ার আছিল, এইখানে প্লেয়ারটা পাই না কেন ভাই রে ভাই। এ মার্কেরা এই ওইটা আবার এসে পড়ছে থার্ড পার্টি করে আবার ক্যারেক্টার দেখা যাইতেছে গা। আরে ভাই রে ভাই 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 আমার সেটিং কিন্তু হালকা একটু উল্টা পাল্টা হয়ে গেছিল গা। আর গেছি এনিমি ড্রেস আপ কিন্তু আমার ডাউনলোড নাই, ঠিক আছে? তো এই জন্য গেছে তোমরা কেউ কিন্তু বটমন করে না ভাই। ভাই মারছে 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 মারছে, চলো ভাই মেরে দিছি ভাই সাপ। ওই কিন্তু আমার এগারো হেলথ করে লেছিল ভাই। আমার কিন্তু ইও ডাউনলোড নাই, ড্রেস আপ ডাউনলোড নাই, সব কাইটটা গেছে গা। তো তোমরা কিন্তু আবার বট মনে করো না করে। এদিক দিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি পরে কিন্তু ভাই এইখানে আমি আরেকটা প্লেয়ার পার্সন পাইতাছি, চান্দু। এ কুটি এ পিছনে হয় পিছনে, আমি ভাবছি সামনে যাক যাক এইখানে এসে বসে পড়ি ভাই। লার্কি যেহেতু হালকা একটু বটে, এ ট্রোগন ওর কাছে ভাই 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 এ আমি কিন্তু আবার ডরাইতেছি না, তোমরা মনে করো না যে আমি ডরাই, জাস্ট একটু ভয় পাই আর কি, ওটা বলা যাবে না। চলো ভাই, আরে একটা শর্ত লাগাইছিলাম আমার হয়তো হিল করে লিছে। আমার ভাই আগে পলাইতে হইব এখান থেকে, আমি কিন্তু ওর কাছে লং এ খেলতে হইব, ঠিক আছে? শর্টে গেলে কিন্তু ভাই আমার বাচ্চারা কোনো চান্সই নাই। চলো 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 ভাই, দেখা যাক এখানে কি হয় ভাই। এখানে কিন্তু আমার রিপেয়ার কিট ম্যানিছি, আমার এইচপিটা কিন্তু ফুল রাখতে হইব, নাহলে কিন্তু ভাই ও যে কোনো মুহূর্তে এসে আমার মারা দিতে পারে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
চলো ভাই, ওই কিন্তু উপরে উঠে গায়ে লঞ্চার মারতাছে ভাই, ট্রোগনের বিচি কিন্তু মারতাছে আমার দিকে, কিন্তু কোনো সমস্যা নাই। এ আবার মারছে ভাই, ইটা বলে লাগছে কাউকে এরকমটা লাগে। যাক আমার মাথাটা আমি দিন আবার ঝুম করে মারা আমি আছি চিন্তায়। এ ভাই ও নেমে গেছে গা, চান্দু আয় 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 আয়, এটা বললাম একটা শট। আরে ভাই ওই একশোটাই মরে গেছে গা, কমজোর প্লেয়ার ছিল, যা কোনো সমস্যা নাই ভাই। এইখান থেকে কিন্তু আমি ভালো রকম একটা লুট পেয়ে গেছি। আর ভাই দুশো ষোলো ড্যামেজ দিছে, মোটামুটি ভালোই। আর ভাই আমি কিন্তু একটা ইংলিশ করছিলাম, যে প্লেয়ারটা কিন্তু গেছে আমার দিকে আসতেছে। চলো ভাই আমি কিন্তু হালকা একটু পিছনে থাকা ট্রাই করবো। চান্দু আয় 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 ভাই রে ভাই, পোলা চালাক আছে ওই ভাই, টুকটুকি ডিম মারা ট্রাই করতেছে। যাক যাক যাক, আরে ভাই এবার কিন্তু টার্গেট আইয়ে পড়ছে ভাই, এটা লাগিয়েও গেছে গা, এটা আমার ওয়ালের ওই সাইডে পড়ছে, এই সাইডে ড্যামেজ লাগলো কেমনে ভাই। ওই আবার আগুন মারছে, চান্দু কোনো লাভ নাই, আমি উপর দিকে এসে পড়ছি। চলো একটা শট কিন্তু লাগাই দিছি চান্দু মনে দিকে। আর ভাই আজকে আমাকে খেলা কিন্তু প্রচুর খারাপ হয়েছে, ঠিক আছে? মানে আজকে আমার খেলা হইতেছিল না। চলো ভাই শেষ, ওর ওয়াল ফাটা কিন্তু মারা দিছি। তো আজকে কিন্তু ভাই আমার খেলা হইতেছিল না, যার কারণে কিন্তু হালকা একটু বটলার মতো লাগতে পারে, তো কোনো মানে একটু মানায়নি আর কি। তো এখান থেকে লুটমুট নিয়ে কিন্তু ভাই জুনের বাইরে চলে আসছি। আর ভাই এখন কিন্তু আমরা এই টাওয়ারটার উপরে গিয়ে বসমু, আর এখান থেকে কিন্তু প্লেয়ার মারমু। আর ভাই এই এটা কেডায়? এ চান্দু তুমি কেডায়? চান্দু সারপ্রাইজ ভাই, ওর কি নেট গেছিল নাকি ভাই? আবার স্নাইপার এমো আছিল, যাক ভাই ভালো হয়েছে আমাকে, কিন্তু স্নাইপার এমো একেবারে কম, তিরিশটারও কম ভাই, কি কইতাম। এই সামনে টাওয়ারে কি কেউ আছে নাকি ভাই? আমার কিন্তু আশেপাশে চারিদিকে কিন্তু ফোকাস রাখতে হবে, ঠিক আছে? আর ভাই অনেকদিন পরে কিন্তু বিআর র্যাঙ্কের ভিডিও আনছি, যার কারণে কিন্তু গাইস তোমাদের কাছে হয়তো আজকে ভিডিওটা ভালো লাগবো। আচ্ছা আচ্ছা চলো ভাই দেখি কেন কি হয়। বিআর র্যাঙ্কের ভিডিও না বানাইতে বানাইতে ভাই মানে একটা হাত জিয়া ছিল ভাই, ওইটা কিন্তু আমার অটোমেটিক গেছে গাই। এখন কিন্তু মানে কি বলবো, এখন কিন্তু আর ভিডিও বানাইতে পারি না সুন্দর করিয়া, যা কোন সমস্যা নেই, কয়েকদিন পরে কিন্তু আবার ঠিক হয়ে যাবো।
আর এদিকে ভাই আমি একটা প্লেয়ার মার ট্রাই করছিলাম, কিন্তু আমি আবার ভাই স্নাইপার দিয়ে ইদানিং প্র্যাকটিস করি না তো, তাই অনেকটাই খারাপ হয়ে গেছি। চলো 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 ভাই, ওই যে যে সামনে ওখানে প্লেয়ার আছে চান্দু ব বটটুকি। চলো ভাই চারশো দশের হেডশট, আরে ভাই সাহ এইখানে বলবো যে ভাই দৌড়াদৌড়ি করতেছি ভাই, এখান থেকে এমনটা নিয়ে নেই, কারণ ভাই এমন কিন্তু বাইরে থেকে নেওয়া যাবো। আর ভাই পোলা কিন্তু সেরা লেভেলে একটা সারপ্রাইজ খাইছে। চলো ভাই গাড়ি দিতেছে এক শট দুই শট, আরে অর্ধেক গাড়ি ফুটেছে গিয়ে, তার মানে ভাই গাড়িটা কিন্তু শক্তি ছিল না যথেষ্ট পরিমাণে। এ ওই নামে না কেন, নামছে নামছে। চলো ভাই এ রে ই ফায়ারটা বলে মিস হয়, এটা কোন কথা? মানে ভাই স্নাইপারটা যদি আমি কয়েকদিন না খেলি তাহলে খেলা খারাপ হয়ে যায়। ওই জায়গায় কিন্তু ভাই আমি আজকে দেড় সপ্তাহ ধরে স্নাইপারটা খেলি না, আর তোমরা তো জানো যে আমার স্নাইপার খেলা কিন্তু মোটামুটি ভালোই, তো আজকে ভাই খেলা হইতেছে না, এটা কোনো বিষয় না। চলো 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 ভাই দেখি এখন কি করতে পারি। ভাই ওরা আবার ওইখান থেকে কেটে যায় মাথায়, এদিক দিয়ে গেলে হাতে নিতে পারলে বেশি এরা। চলো ওরা কিন্তু এখানে সোনি অ্যাক্টিভ করে দিছি ভাই, আবার ডিমিট্রি মারছে হয় ভাই, হিজলা পোলা পান। চলো আরে ভাই ই কিলে ভাই, ই কিলে আবার ওইটাই নিচে গেছে চুটি করে ভাই।
আমি আমি বিশ্বাস করি না।
ভাই বিশ্বাস না করতে পারলো ভাই, এইটাই বাস্তব যে আমার কিলটা খাই দিছে শালার পুতেরা, কিন্তু আমি খেলামু। আর ভাই ওর লিগে ভাই শেষেতে কিন্তু ভাই ওর জন্য একটা গ্যাঞ্জাম হয়েছে। এখানে দেখো ভাই ওর কিন্তু ওই যে জুম থেকে বাইতেছে। চলো ভাই দেখি একটা শট কিন্তু লাগিয়ে দিছে, আরে ওই শেষ। চলো ভাই ওর কিন্তু মায়া দিছে। আর ভাই ওরে যদি আমি মারতে পারতাম ভাই লাস্টে যাই কিন্তু আমার একটা মিল কিল হতো, যেটা কিন্তু তোমরা শেষে দেখতেই পারবা। আর এ ডাব্লিউ ময় আছে কিন্তু ওইটা আমি নিতে পারবো না, শুধু এমোটা নিতে পারছি। চলো ভাই এদিক দিয়ে একটা ড্রোন মায়া দিয়ে দেখি। এ ভাই এই দিক থেকে না ওরা একটা প্লেয়ার মারতেছিল, ওইটা কই? এ ওই কি পিছনে পাথরের পিছনে নাকি নাকি ভাই এদিকে এদিকে ও ভাই ওই পাথরের পিছনে পোলায়। চলো এই যে মাথাটা দেওয়া যেতেছে, আরে ওই কবরে যেতেছে গা ভাই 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 ওই একটু বাইরে যেতেছে আবার কবরে যেতেছে। চলো আর একটা এফজেল মারছে, ওই নিজে তুমি করে মারমু। চলো একটা শট লাগাই দিছে, আর এফজেলের তো ড্যামেজ খাইছে, আর একটা এফজেল লাগলে কিন্তু শেষ হয়ে যাবো। আর ওই বাইরের কাছে চান্দু গাড়ি দিব বট টুকি। ও ভাই সাপ ওই কিন্তু কানে বিন্দে খালি বইছে, আর ওই কিন্তু বিন্দে দিছি। আর ভাই ওরা কিন্তু আমি আগে থেকে ম্যাপ করে রাখছিলাম যে আয় তুই গাড়িটার মধ্যে বল, আমি তো দেখতেছি। আর ভাই আমি স্যার কিন্তু আর দুইটা প্লেয়ার আছে, যে দুইটা মারতে পারলে কিন্তু আমার দশটা কিল হইবো। চলো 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 ভাই দেখা যাক। কিছুক্ষণ কিন্তু ভাই হোল্ড করছি, একটা প্লেয়ার কিন্তু মরে গেছে, আর ভাই নয়টা কিল কিন্তু লাস্ট প্লেয়ারটা মারতে পারলে। চলো ভাই একটা শট লাগছে, চলো ভাই একটা শট। আরে ভাই মানে দুইটা ফায়ারই ভাই মিস গেছে, কি করতাম আমি আর। যাক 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 এখান থেকে ফ্রিজিংটা মারি দিই। আর ভাই ওই যে মনে আছে আমার যে একটা কিল যেদিন চুরি হয়ে গেছিলো, পোলার যেন ডাউন দিছিলাম, ওই কিলটা পাইলে কিন্তু ভাই দশটা কিল হইতো। যাক এটা কোনো সমস্যা না, যা ভাগ্য আছে ভাই তাই হইব। লাভ দিয়ে একটা শট ভাই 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 মানে বোম মারছি আর কি, এটা বলছি ভাই উপরে ভাই ওর সবগুলো ওয়াল কিন্তু আজকে শেষ করবো। আর পোলায় চলো ভাই ওর কিন্তু উপর থেকে ফায়ার দেওয়ার ট্রাই করতেছে, আর ই ডাবল মিড যায়। চলো একটা লাগাই দিছি, ওরা কিছু করে নাই, চান্দু শেষ, ইমোট দিমু। আর ভাই ইমোটই তো ডাউনলোড নাই, কি বলবো ভাই দুঃখের কথা। তো গাইস এই ছিল আজকে আমাদের গাছ থেকে পাওয়া লুট দিয়ে পুরোটা ম্যাচ খেলার চ্যালেঞ্জ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share subscribe করে দিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজেদের যত্ন নেবা। তো আল্লাহ হাফেজ guys, take love, bye bye.